একজন নারী ঘরের মধ্যে যেই কাজগুলো করলো, এই কাজগুলো যেমন দাম আছে আপনার কর্মেরও দাম আছে, বরং আপনার কর্মের চেয়ে ওই কর্মের দাম বেশি। বিশ্বাস না হয় নারীকে অফিসে বসায় দেন, কাজ সম্পাদন করবে, আপনি ভাত রাঁধতে যান পারবেন না। তাই নারীর কাপড় খাঁচাকে অবহেলা করা যাবে না। অনেক মহা কাজ করে সন্তান মানুষ করে দেখেন, আল্লাহ তাআলা একজন সন্তান মানুষ করার ব্যাপারে একজন নারীকে এত সম্মান দিয়েছে। নবীজি বললেন বেশি হকদার কে? নবীজির কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবীজি উত্তর দেয় মা। আবার বলে এরপরে হকদারকে বলে আবার মা, এরপরে হকদারকে বলে আবার মা, এরপরে হকদারকে সন্তান থেকে খেদমত পাওয়ার বলে বাবা। তার মানে তিন গুণ বেশি একজন মা। এত কষ্ট একজন মা আপনার সন্তান লালন পালন করতে গিয়ে করলেন, অথচ ওই মাকে আপনি অবহেলা করলেন, ওই স্ত্রীকে আপনি অবহেলা করলেন, তাইলে আপনি তো স্ত্রীর থেকে এমনই আচরণ পাবেন। বুঝতে পারতেছেন? মা বোনদেরকে আবার যে কথা আল্লাহ বলেছেন সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা, হে নবী আপনি মুমিনা স্ত্রীদেরকে বলে দেন, আপনার স্ত্রীদেরকে বলে দেন, আপনার কন্যাদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল লিআজওয়াজিকা, স্ত্রীদেরকে বলেন, ওয়া বানাতিকা, আপনার কন্যাদেরকে বলেন, ওয়া নিসাইল মুমিনিন, সকল মুমিনা নারীদেরকে বলেন, মানে আমাদের মা বোন আছে সবার জন্য এই কথা, তারা যাতে মাথার উপরে এমন একটা জিলবাব ঘোমটা দিয়ে দেয় যেই ঘুমটা শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ থেকে যায়। অথচ আমার মা বোনেরা এমন টাইট ফিটিং পোশাক পরে যেই পোশাক পরলে শরীরের সব অবয়ব বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন কিয়ামতের দিন দুই শ্রেণীর মানুষ উলঙ্গ হয়ে উঠবে। এক নম্বরে হলো এত পাতলা পোশাক পরেছে যেই পোশাক দিয়ে শরীরের ভিতরে দেখা যায়, আর এক নম্বরে হলো এত টাইট ফিটিং পোশাক পরেছে যেই পোশাক দ্বারা মাজা পিঠ পেট বোঝা যায়। যাদের পিঠ পেট মাজা বোঝা যায় তাদের পেট থেকে কোনোদিন ভালো সন্তান হতে পারে না। একজন হাফেজের মা, একজন আলেমের মা, আর একজন হারি জারির মা কি এক হতে পারে না? বুঝছেন কথা বুঝছেন? তবে তারা ভাগ্যবতী, যে কোনো মাই ভালো হতে পারে। দেখবেন অনেক সময় বাবা সিক্স পাস, বাবা আলিফ বা তাসা কোরআনও পড়তে পারেন, অথচ ছেলে বড় আলেম হয়েছে। এর কারণ কি জানেন? পৃথিবীতে যত মানুষ হিন্দু ছিল অথচ হঠাৎ করে মুসলিম হয়েছে, এরা কারা? এরা হলো হিন্দুদের মতো ওই লোকগুলো, যেই লোকগুলো হিন্দুদের মধ্যে তুলনামূলক ভালো কাজ বেশি করত। নবীজি বলেন হিন্দু হওয়া, বৌদ্ধ হওয়া, খ্রিস্টান হওয়া সত্ত্বেও মুসলমান ধর্ম গ্রহণ করে কারা? বলে তারা যাদের ঈমান আমল না থাকলেও তুলনামূলক ভালো মানুষ ছিল। হযরত ওমর কাফের ছিলেন, হযরত আবু জেহেল কাফের। নবীজি দোয়া করলেন, আল্লাহ দুইজনই নেতা, দুইটাই কাফের, একটা নেতাকে আল্লাহ আমাদের মুসলিম ধর্মে দিয়ে দেন। আল্লাহ নবীজির দোয়া ওমরের জন্য কবুল করলেন, কেননা আবু জেহেল ছিল কেঁচু, ইলিক বাস আই খেলাওয়ালা, বুঝতে পারছেন? পরের পেটে লাথি মারাওয়ালা, পরের ভাগানেওয়ালা, পরের পাশে আঙ্গুল দেনেওয়ালা, এই ছিল আবু জেহেল মার্কা লোক। তাই এই আবু জেহেল মার্কা লোক যারা আছে তারা হেদায়েত চাইলেও পাবেন না। আর যাদের অন্তর সোজা, মুসলমান যদি হন জান্নাত পাবেন, আর কাফের যদি হন মুসলমান হবেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন? আমাদের এদেশ মুসলমান।